দ্বিতীয় পরিচ্ছেদ গীতার 14 অধ্যায় 26 নম্বর শ্লোক দিয়ে শুরু হয়েছে। মাঞ্চ যো অব্যভিচারেণ ভক্তিযোগেন সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্মভূয়ায় কল্পতে। বাংলা অর্থ করে দাঁড়ায়, যিনি ঐকান্তিক ভক্তিযোগ সহকারে আমার সেবা করেন, তিনি এই তিন গুণ অতিক্রম করিয়া ব্রহ্মভাব লাভে সমর্থন হন। গদ্য ছন্দে বললে হয়, কি করিলে তিন গুণ অতিক্রম করা যায়, সংক্ষেপেতে সেই কথা বলিতেছি হে তোমায়। শ্রদ্ধা ও অমিশ্রা ভক্তি যোগ সহজেই জন, সদা অনুরক্ত হয়ে সঁপি মোর প্রাণ মন, যে করে আমার পূজা ধ্যান ভজন সতত ব্রহ্ম লাভ লোভী, সে হয় ত্রিগুণ অতীত। ভক্ত সম্ভাষণে সহাস্যবদনে ঠাকুর শ্রীযুক্ত শিবনাথ আদি ভক্তগণের দিকে দৃষ্টি নিক্ষেপ করিতে লাগিলেন, বলিতেছেন, এই যে শিবনাথ, দেখো তোমরা ভক্ত, তোমাদের দেখে বড় আনন্দ হয়। গাঁজাখোরের স্বভাব, আরেকজন গাঁজাখোরকে দেখলে ভারী খুশি হয়, হয়তো তার সঙ্গে কোলাকুলি করে। শিবনাথ সকলে হাস্য। সংসারী লোকের স্বভাব নাম মাহাত্ম্য। যাদের দেখি ঈশ্বরে মন নাই, তাদের আমি বলি তোমরা একটু ওইখানে গিয়ে বসো, অথবা বলি যাও বেশ, যাও বেশ বিল্ডিং, রাসমণি কালীবাড়ি মন্দির দেখিয়ে দেখো, দেখে এসো গে। সকলের হাস্য। আবার দেখছি যে ভক্তদের সঙ্গে হাবাতে লোক এসেছে, আবার দেখছি যে ভক্তদের সঙ্গে হাবাতে লোক এসেছে, তাদের ভারী বিষয় বুদ্ধি, ঈশ্বরীয় কথা ভালো লাগে না। ওরা হয়তো আমার সঙ্গে অনেকক্ষণ ঘরে ঈশ্বরীয় কথা বলছে, এদিকে এরা আর বসে থাকতে পারে না, ছটফট করছে, বারবার কানে কানে ফিসফিস করে বলছে কখন যাবে, কখন যাবে। তারা হয়তো বললে দাঁড়াও না, দাঁড়াও না হে, আর একটু পরে যাব। তখন এরা বিরক্ত হয়ে বলে, তবে তোমরা কথা কও, আমরা নৌকায় গিয়ে বসি। সকলের হাস্য। সংসারী লোকেদের যদি বলো যে সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্মে মগ্ন হও, তা তারা কখনোই শুনবে না। তাই বিষয়ী লোকদের টানবার জন্য গৌরনিতাই দুই ভাই মিলে পরামর্শ করে এই ব্যবস্থা করেছিলেন। মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বল হরিবোল। প্রথম দুটির লোভে অনেকে হরিবোল বলতে যেত। হরিনাম সুধার একটু আস্বাদ পেলে বুঝতে পারত যে মাগুর মাছের ঝোল আর কিছুই নয়, হরিপ্রেমে যে অশ্রু পড়ে তাই, যুবতী মেয়ের কিনা পৃথিবী।
যুবতী মেয়ের কোল কিনা ধুলায় হরিপ্রেমে গড়াগড়ি। নিতাই কোনো রকমে হরিনাম করিয়ে নিতেন। চৈতন্যদেব বলেছিলেন, ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য, শীঘ্র ফল না হতে পারে, কিন্তু কখনো না কখন এর ফল হবেই হবে। যেমন কেউ বাড়ির কার্নিশের উপর বীজ রেখে গিয়েছিল, অনেক দিন পরে বাড়ি ভূমিসাৎ হয়ে গেল, এখনও সেই বীজ মাটিতে পড়ে গাছ হলো ও তার ফল হলো। মনুষ্য প্রকৃতি ও গুণত্রয়, ভক্তির সত্য রজতম। যেমন সংসারীদের মধ্যে সত্য রজতম তিন গুণ আছে, তেমনি ভক্তিরও সত্য রজতম তিন গুণ আছে। সংসারীর সত্যগুণ কীরকম জানো? বাড়িটি এখানে ভাঙা, ওখানে ভাঙা, মেরামত করে না, ঠাকুর দালানে পায়রাগুলো হাঁকছে, উঠানে শ্যাওলা পড়েছে অথচ হুঁশ নাই, আসবাবগুলো পুরনো, ফিটফাট করবার চেষ্টা নাই, কাপড় যা তাই একখানা হলেই হলো। লোকটি খুব শান্ত, শিষ্ট, দয়ালু, অমায়িক, কারু কোনো অনিষ্ট করে না। সংসারীর রজগুণের লক্ষণ আবার আছে। ঘড়ি, ঘড়ির চেনে, ঘড়ি, ঘড়ির চেন, হাতে দুই তিনটা আংটি, বাড়ির আসবাব খুব ফিটফাট, দেওয়ালে কুইনের ছবি, রাজপুত্রের ছবি, কোনো বড় মানুষের ছবি, বাড়িটি চুনকাম করা, যেমন যেন কোনোখানে একটু দাগ নাই, নানা রকম ভালো পোশাক, চাকরদেরও পোশাক, এমনি এমনি সব। সংসারী তমগুণের লক্ষণ নিদ্রা, কাম, ক্রোধ, অহংকার এইসব। আর ভক্তির সত্য আছে, যে ভক্তির সত্যগুণ আছে, যে ভক্তের সত্যগুণ আছে, সে ধ্যান করে অতি গোপনে। সে হয়তো মশারির ভিতরে ধ্যান করে, সবাই জানছে ইনি শুয়ে আছেন, বুঝি রাত্রে ঘুম হয় নাই, তাই উঠতে দেরি হচ্ছে। এদিকে শরীরের উপর আদর কেবল পেট চলা পর্যন্ত, শাকান্ন পেলেই হলো, খাবারের ঘটা নাই, পোশাকের আড়ম্বর নাই, বাড়ির আসবাবের জাঁকজমক নাই। আর সত্যগুণী ভক্ত কখনো তোষামোদ করে ধন লয় না। ভক্তির রজ থাকলে সে ভক্তের হয়তো তিলক আছে, রুদ্রাক্ষের মালা আছে, সেই মালার মধ্যে মধ্যে আবার একটি করে সোনার দানা, সকলের হাস্য। যখন পূজা করে গরদের কাপড় পরে পূজা করে।